আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে পল্লী বিদ্যুতের শিক্ষানবিশ লাইনম্যান নিয়ে। আমি এখন আপনাদের একটি বুঝিয়ে বলছি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে শিক্ষানবিশ লাইনম্যান পদে লোকবল নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি পুরুষ নাগরিক নিকটের হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শিক্ষানবিশ লাইনম্যান 764 পদে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে এবং সর্বনিম্ন সর্বোচ্চ বয়স 21 বছর হতে হবে, 18 থেকে 21 বছর। এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5 মধ্যে 3 সহ উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে, কাজের মাধ্যমে শিক্ষণের আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে, অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি ও ওজন ন্যূনতম 110 পাউন্ড হতে হবে, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ন্যূনতম 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ন্যূনতম 32 ইঞ্চি হতে হবে। 7 মিনিট 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বারে বিরতিহীনভাবে ন্যূনতম 5 বার বুক পর্যন্ত ওঠা নামায় সক্ষম হতে হবে। বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 2016 অনুযায়ী অনপ্রবেশনকালীন নির্ধারিত বেতন 15,500 টাকা, তৎসহ বিধি অনুযায়ী ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। এখন বলছি কি কি শর্তাবলী তারা রেখেছে। নির্ধারিত আবেদন ফর্ম 1 বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd, অর্থাৎ সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। মানে হচ্ছে reb.gov.bd থেকে ফর্মটি ডাউনলোড করতে হবে এবং পূরণযোগ্য প্রবেশপত্র সহ প্রিন্ট করতে হবে। আবেদন ফর্ম A4 সাইজে কাগজে হতে হবে। আপনারা সবাই আবেদন ফর্মটি A4 কাগজে প্রিন্ট করবেন এবং আবেদনকারীকে অবশ্যই আবেদন ফর্মটি স্বহস্তে পূরণ করতে হবে। 2 নম্বর শর্ত হচ্ছে নির্ধারিত ফর্ম 1 ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে না। মানে হচ্ছে আবেদন ফর্ম যেটি ডাউনলোড করতে হবে ওইটি আবেদন করতে হবে, অন্য কোনো ফর্মে আবেদন করলে সেটি আবেদন বাতিল হবে।
অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথ পূরণ করা না হলে বা আংশিক পূরণ করা হলে, ভুল তথ্য প্রদান করা হলে বা স্বাক্ষর করা না হলে, অর্থাৎ প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যে কোনো গড়মিল পাওয়া গেলে আবেদনপত্র যাচাই বাছাই প্রক্রিয়া এবং শারীরিক পরীক্ষার লিখিত পরীক্ষার পূর্বে বা যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রের কোনো অংশ প্রযোজ্য না হয়, সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমান পরীক্ষার মূল সাময়িক সনদপত্র এর ফটোকপি, নাগরিক সনদের ফটোকপি ও সদ্য তোলা 4 কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। অর্থাৎ মার্কশিট, ফটোকপি, মার্কশিটের ফটোকপি, নাগরিক সনদের ফটোকপি এবং 4 কপি ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক অবশ্যই সত্যায়িত করতে হবে এবং 50 টাকা মূল্যমানের postal order, pay order বা bank draft senior manager general বা জেনারেল ম্যানেজার নিজ জেলায় সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে অবশ্যই সংযুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের নির্দেশাবলী এবং অন্যান্য নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। কেবলমাত্র শারীরিক যোগ্যতায় উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত তার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্র প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসঙ্গতি প্রমাণিত হলে তার প্রার্থিতা বাতিল করা হবে এবং এরূপ অসত্য ও উদ্দেশ্যমূলক তথ্য প্রদানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হলে পরবর্তীতে যে কোনো সময় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 8 নম্বরে বলেছে, কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ করা বা বাতিলের অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। 9 নম্বর হচ্ছে, নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ লাইনম্যান নিজ জেলা ও নিজ সমিতির ভৌগোলিক এলাকা ব্যতীত যে কোনো পল্লী বিদ্যুৎ সমিতিতে পদায়ন করা হবে। অর্থাৎ তার মানে যখন চাকরি হবে তার নিজ জেলা থেকে তাকে পদায়ন করা হবে না। শারীরিক পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতার মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। সন্তোষজনক কর্মসম্পাদন ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। শারীরিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারীকে উপস্থিতির সময়, তারিখ এবং আবেদনপত্র 26 তারিখে, 26শে জানুয়ারি 2025 তারিখে সকাল 9টায় নিজ নিজ জেলার পল্লী বিদ্যুৎ সমিতিতে অবশ্যই কাগজপত্রগুলো নিয়ে উপস্থিত থাকতে হবে।